বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমি আপনাদের সামনে দেখাবো অনেক দারুণ এবং সবার চয়েসফুল কাটওয়ার্কের বাটিকগুলো। দেখেন, কাটওয়ার্কের বাটিকগুলো কিন্তু খুবই দারুণ এবং সুন্দর। বোরিং বাটিক বলে এটাকে, বলে বোরিং বাটিক। অনেক সুন্দর করে সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজ করা, এটাকে বলে বোরিং বাটিক। তো আমি আপনাদের এখান থেকে দু একটা খুলে দেখাই। দেখেন প্রত্যেকটা এই বেগুনি কালারটা দেখাই, দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা কিন্তু আপনি পেয়ে যাবেন অনেক একদম চিপস রেটে, খুবই একটি আকর্ষণীয় মূল্য থাকবে। সবাই নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। একদম অথেন্টিক একটি প্রোডাক্ট। দেখেন ফুল বডিতে কাজ করা, চন্ডি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই দারুণ, খুবই দারুণ। আর সবচাইতে সবার আকর্ষণীয় হচ্ছে আপনার দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অস্থির একটি টাইডি প্রিন্ট, টাইডাই প্রিন্ট থাকবে। আর অনেক সুন্দর দেখেন পাক্কা দোপাট্টা থাকবে, পাক্কা পাঁচ হাত, অনেক সুন্দর, একদম পিওর নতুন। দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখেন, এই ডিজাইনের কালারগুলো দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে পাঁচটা করে, আপনি একটা একটা করে নিতে পারবেন, অসুবিধা নাই। খুবই দারুণ কালার কম্বিনেশন। আমি এই ডিজাইনের কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ও কত সুন্দর, বিশেষ করে আপনার কাজটা একটু কাছ থেকে দেখেন আরও কত সুন্দর লাগে। এ গেল একটা ডিজাইন, একটা ডিজাইনের কালার কিন্তু পাঁচটা পেয়ে গেছেন। দেখেন আরও সুন্দর করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন কোন কালার আপনার চাই চাই। দেখেন আমি নতুন আর একটা ডিজাইনের কালার খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু সবার চয়েস হবে। দেখেন কত সুন্দর বোরিং বাটিক, বোরিং বাটিক দারুণ। সাথে দেখেন আপনার অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়, আর সবাই জানেন টাইডি করা ম্যাচিং একটি হাতার কাপড় আছে। আর পুরা কোড়া থাকবে কিন্তু টাইডাই হিসেব। দেখেন পুরো কোড়া ওড়না থাকবে এবং টাইডাই করা, দেখেন দারুণ, পুরা পাঁচ হাত দোপাট্টা। এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার, বোরিং বাটিকের অনেক সুন্দর সুন্দর, সবার চয়েস হবে। দেখেন এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।